দর্শক, চলছে রমজান মাস আর কিছুদিন পরেই ঈদ। ঈদের প্রস্তুতি নিয়ে নিশ্চয়ই সবাই অনেক ব্যস্ত। অনেকেই হয়তো ভাবছেন যে এই ঈদের আয়োজনে কি কি রেসিপি তৈরি করবেন। এই ঈদকে কেন্দ্র করেই কিন্তু আপনাদের জন্য আমাদের বিশেষ আয়োজন সিঙ্গার বেকো ঈদের রান্না, সহযোগিতায় prothomalo.com। আপনাদের সাথে আছি আমি নুসরাত ইসলাম। দর্শক, প্রতি পর্বে আমি আপনাদেরকে দেখাবো মজাদার, সুস্বাদু এবং সাধারণ কিছু উপকরণ দিয়ে কিভাবে তৈরি করতে পারবেন স্পেশাল রেসিপি। আর আমার সাথে থাকবে আপনাদের পছন্দের একজন তারকা অতিথি। দর্শক, আজকের পর্বে আমরা তৈরি করব চিকেন বিরিয়ানি। অতিথি হিসেবে আমাকে আজকের রান্নায় সহযোগিতা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের পছন্দের অভিনেত্রী শবনম ফারিয়াকে। আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুবই ভালো আছি। আর এত সব খাবার দাবার দেখে তো আরো ভালো হয়ে গিয়েছে।
আচ্ছা আপু, আজকের পর্বে আমরা চিকেন বিরিয়ানি তৈরি করব। তো বিরিয়ানি নিশ্চয়ই খেতে খুব ভালো লাগে।
আমার মা খুব ভালো বিরিয়ানি রান্না করে। যখন আমার বোনরা আসে, আমার নিস আর নেফিউরা আসে, অকেশন যেটা হয় আর কি, ফ্যামিলি গ্যাদারিং গুলোতে, তখন হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে কমন আইটেম আর কি, যে এটা থাকতেই হয় টেবিলে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। দর্শক, এই পর্বটি মনোযোগ দিয়ে দেখুন। এই পর্বের উপর একটি কুইজ থাকবে। প্রতি পর্বে কুইজের সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে ভাগ্যবান একজন বিজয়ী পেয়ে যাবেন সিঙ্গার বেকোর পক্ষ থেকে আকর্ষণীয় একটি ইলেকট্রিক কেটলি। তাহলে আপু, আজকে আমরা চিকেন বিরিয়ানি তৈরি করব, কিন্তু ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট যেটা চিকেন, সেটা আমাদের বেকোর রেফ্রিজারেটর আছে, ওটা আমি একটু নিয়ে আসি। আচ্ছা আপু, চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য প্রথমে হচ্ছে আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নিব ভালোভাবে। বেকো নো ফ্রস্ট রেফ্রিজারেটরে রয়েছে ডুয়াল কুলিং টেকনোলজি, যা খাবারকে দ্রুত ঠান্ডা করে, এক খাবারের গন্ধ অন্য খাবারে ছড়ায় না এবং খাবারকে দীর্ঘ সময় ধরে টাটকা রাখে। এর প্রো স্মার্ট ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ সাশ্রয় করে। এছাড়া নো ফ্রস্ট রেফ্রিজারেটরে রয়েছে digital display, white space, holiday mode, harvest fresh technology, ever fresh technology, aeroflow technology. Beko ইউরোপের ১ নম্বর হোম অ্যাপ্লায়েন্স কোম্পানির একটি ব্র্যান্ড। প্রথমে হচ্ছে আমরা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিব একটু চিনি, হ্যাঁ অল্প একটু, হ্যাঁ, ফলোড বাই টক দই।
অল্প একটু টেস্টটাকে
নেক্সট হচ্ছে আমরা লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, তারপরে আমরা দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, তারপরে দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়াটা দিয়ে দিচ্ছি, তারপর এখানে দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া, আর তারপরে এখানে হচ্ছে জয়ফল জয়ত্রী যেটা আছে সেটার গুঁড়া দিয়ে দিচ্ছি।
সুন্দর হয়।
লাস্ট বাট not list আদা রসুনের বাটাটা দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ দিয়ে আমি চিকেনটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আচ্ছা, ফারিয়াপুর আসলে ছোটবেলার ঈদটা কেমন কাটতো?
আমার বাবা তো সরকারি কর্মকর্তা ছিলেন, তো আমরা হচ্ছে যেহেতু উনি ডাক্তার, ঈদের সময় আসলে ডাক্তারদের ছুটি নেই, সবার ছুটি থাকলেও, তো বাবার যখন যেখানে পোস্টিং আমরা সেখানেই আমাদের ঈদ থাকতো।
হুম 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 ও রাইট, হ্যাঁ, হুম হুম
কিন্তু যেটা ঈদের দিন সকালে যেটা ফিক্স থাকতো সেটা হচ্ছে আমাদের অন্যান্য যে ডক্টররা থাকতেন বা বাবাদের অন্যান্য স্টাফরা, তারা সবাই আমাদের বাসায় ব্রেকফাস্ট করতো।
হুম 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 হুম
সো আমাদের বাসায় ব্রেকফাস্ট মানে হচ্ছে বিশাল আয়োজন থাকতো আর কি, মেইন আয়োজনটা আমাদের বাসায় সেটাই থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Nice nice. আপুর সাথে আরো গল্প হবে। আমরা হচ্ছে এখন আমাদের নেক্সট স্টেপে চলে যাচ্ছি। সেটা হচ্ছে আমরা সিঙ্গারের যে রাইস কুকারটা আছে সেখানে হচ্ছে আজকে আমরা আমাদের চিকেন বিরিয়ানিটা তৈরি করব।
হুম হুম।
পরিবারের সাথে কাটানো মুহূর্তগুলোর গুরুত্ব আমরা বুঝি। অমূল্য এই মুহূর্তগুলো যেন আরেকটু স্বস্তিতে, আরেকটু আরামে কাটে। তাই বিদ্যুৎ বিল সহ ডিসকাউন্ট দিয়ে সিঙ্গার বেকো আছে আপনার পাশে, আপনার সাথে। আয়োজনে কিংবা প্রয়োজনে আপনি থাকুন নিশ্চিন্তে, প্রতিদিন প্রতিটি কাজে সিঙ্গার বেকো।
তো প্রথমে হচ্ছে আমি একটু তেল দিয়ে দিব। তো আমরা প্রথমে রাইস কুকারে কুকিং অয়েল দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ, আর দিব হচ্ছে গরম মশলা। আচ্ছা, এটা একটু গরম হয়ে আসুক, এর মধ্যে চিকেনটা ম্যারিনেট করেছি, এখানে একটু পেঁয়াজের বেরেস্তা দিব। এমনি বাসায় যখন আন্টি রান্না করে তখন কি ফারিয়াপু হেল্প করেন আন্টিকে?
না না না, একদমই না। আমার রান্নাটা আমি একদমই আলাদা করি।
আচ্ছা
আম্মুর কিচেনে কেউ ঢোকাটা আম্মু পছন্দ করে না।
আচ্ছা, পেঁয়াজটা অবশ্য বাদামি কালার হয়ে এসেছে, এখন আমরা মাংসটা দিয়ে দিব।
এভাবে রাইস কুকার রান্না করাটা যে কি আরামের, কারণ এখন গ্যাসের এত সমস্যা।
আর অনেক দ্রুত হয়ে যায়।
হ্যাঁ, এবং ওই যে পুড়ে যায়, এই হয় সে হয়, এই টেনশনটা একটু কম।
মিক্স করছি। এখন আমরা এটা ঢেকে দিচ্ছি। সিঙ্গারের রাইস কুকারে অটো কিপ ওয়ার্ম ফাংশন থাকায় রান্নার পরও ভাত থাকে ঝরঝরে। এছাড়াও সিঙ্গারের রাইস কুকারে ডাবল বোল ও স্টিমার থাকায় ভাত ছাড়াও মাংস, পরোটা, মোমো সবই রান্না করা যায়। ফারিয়া আপুকে এখন আমরা স্ক্রিনে খুব কম পাচ্ছি, কেন?
আমার কাছে যে সকল স্ক্রিপ্টগুলো আসে না, ওগুলো দেখে আমার মনে হয় না যে আমি এই স্ক্রিপ্টে কাজ করতে চাই। খুব ভালো স্ক্রিপ্ট না হলে আমার ওভাবে কাজ করবার ইচ্ছা নেই। আর আরেকটা জিনিস হচ্ছে আমাকে অফিস থেকে ছুটি নিতে হয় এখন কাজ করতে হলে। সো আমি অ্যাভারেজ কোনো স্ক্রিপ্টের জন্য আসলে ছুটি নিয়ে এত ওই হ্যাসেলটা নিতে চাই না আর কি।
ছুটি নেওয়া, হ্যাঁ। আচ্ছা আপু, আমাদের চিকেনটা বোধহয় হয়ে গিয়েছে, আমরা একটু চেক করি। হ্যাঁ, it's done.
এখান থেকে অলরেডি খুব সুন্দর ঘ্রাণ আসছে, বাহ
আচ্ছা, তাহলে এখন হচ্ছে আমরা নেক্সট স্টেপে চলে যাচ্ছি। আমরা হচ্ছে এখন চালটা দিয়ে দিব। এখানে হচ্ছে আমরা চিনি গুঁড়া চাল নিয়েছি। আপু, এমনি চিনি গুঁড়া চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে আর কি সুবিধা হয়। অনেকে চাইলে এখানে বাসমতি চালও দিতে পারে, বাট আমার কাছে মনে হয় যে চিনি গুঁড়া চালে ফ্লেভারটা আরো ভালো।
ভালো।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট হচ্ছে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আচ্ছা, সবগুলো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
কাঁচামরিচের ফ্লেভারটা আসলে এত ভালো আসে
হ্যাঁ, অনেক। সাথে আপু আমরা এখানে আরেকটু লবণ অ্যাড করছি, তো যে যার স্বাদ মতো।
চালটার জন্য।
হ্যাঁ, আমরা এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
ফারিয়াপুর পছন্দের খাবার কি?
স্টেক খুব পছন্দ, বিফ স্টেক, হ্যাঁ, সুশিও খুব পছন্দ, কিন্তু সবচেয়ে পছন্দ হচ্ছে আমার গরম ভাত, ঘি আর যে কোনো ভর্তা।
ওকে, বিফ স্টেক। আপু, আমাদের চিকেন বিরিয়ানিটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমরা সার্ভ করব।
কি একদম
অ্যামেজিং একটা অ্যারোমা আসছে। সো আমাদের সার্ভিং ডিশটা হচ্ছে একদম আমরা একটা ট্রেডিশনাল মাটির হাঁড়িতে নিচ্ছি। আপু, এখন হচ্ছে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে এটাকে একটু গার্নিশ করব।
চমৎকার,
ফারিয়াপু, তৈরি হয়ে গেল আমাদের আজকের ঈদের রান্না।
খুবই সহজেই একটা খুবই মজাদার রেসিপি হয়ে গেল। বা
দর্শক, আশা করি আমাদের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং আপনারা অবশ্যই বাসায় সহজেই তৈরি করে নিতে পারবেন চিকেন বিরিয়ানি। ফারিয়াপু, আমাদের রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে। এবং এই যে রাইস কুকার ইউজ করে যে এত ইজি সব রান্না করা যায়, এটা যে কতটা হ্যাসেল ফ্রি একটা প্রসেস, সেটা আজকে আমি দেখলাম আর কি।
দর্শক, আজকের পর্বের কুইজটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সঠিক উত্তর কমেন্ট বক্সে লিখুন। সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে প্রতি পর্বে ভাগ্যবান একজন বিজয়ী পেয়ে যাবেন সিঙ্গারের পক্ষ থেকে আকর্ষণীয় একটি ইলেকট্রিক কেটলি। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই পর্বে অতিথি হিসেবে আসার জন্য।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য।
দর্শক, চলে এসেছি অনুষ্ঠানের একেবারে শেষে, এবার বিদায় নেওয়ার পালা। তবে পরবর্তী সিঙ্গার বেকো ঈদের রান্নায় আমি আবারও হাজির হয়ে যাব নতুন একজন তারকা অতিথি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।